আশুলিয়ায় ইসরাইল দ্বারা ফিলিস্তিনের মুসলমানদের ওপর গণহত্যার প্রতিবাদে মানববন্ধন। তথ্য ভিডিওচিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। গাজা উপত্যকায় ইসরায়েলের লাগাতার আগ্রাসন, গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ বন্ধ এবং গাজায় ইসরায়েলি হত্যা বন্ধ ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছেন আশুলিয়ার চিত্রশাইল কাঁঠালতলা বাজার কমিটি সহ স্থানীয় জনতা। রবিবার 20শে এপ্রিল সকাল 11টার দিকে আশুলিয়ার চিত্রশাইল এলাকার কাঁঠালতলা বাজার কমিটির উদ্যোগে এই মানববন্ধন করেন তারা। পরে একটি বিক্ষোভ নিয়ে কান্দাইল ও হাকিম মার্কেট এলাকা প্রদক্ষিণ করে কাঁঠালতলা বাজারে গিয়ে এক সংক্ষিপ্ত সমাবেশ করেন তারা। এ সময় উপস্থিত ছিলেন চিত্রশাইল বাড়ির মালিক সমিতির সভাপতি হাজী খন্দকার কলিমুদ্দিন, কাঁঠালতলা মসজিদের ইমাম হাফিজ মাওলানা মাহমুদুল হাসান, থানা বিএনপি সদস্য মোহাম্মদ নাজির উদ্দিন, থানা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মোস্তফা আল হুসাইন, বিশিষ্ট ব্যবসায়ী মাসরুর রহমান গাজী, আশিক উমর, সোয়াইবুর রহমান শুয়েব। অনুষ্ঠান পরিচালনায় ছিলেন কাঁঠালতলা বাজার মসজিদের ইমাম ও খতিব হাফেজ মাওলানা মাহমুদুল হাসান ও আরও উপস্থিত ছিলেন আবু তাহের, রনি মিয়া, এনামুল, মোজাম্মেল ও অন্যান্য ব্যবসায়ী সহ স্থানীয় জনতা সহ আরও উপস্থিত ছিলেন বিভিন্ন মসজিদের ইমাম ও খতিব এবং এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ। বাড়ির মালিক কমিটির সভাপতি হাজী কলিমুদ্দিন Reporter Bangla TV কে বলেন, আমাদের টাকায় যেন না হয় গাজায় বোমা ফেলার কারণ। ইসরায়েলি পণ্য মানে গাজায় রক্ত, আমাদের টাকায় আর চলবে না হত্যাযজ্ঞ। তাই দেশীয় কোম্পানিগুলোর উচিত দোকানদারদের প্রণোদনা দিয়ে এ পণ্যগুলো বিকল্প তৈরি ও জনপ্রিয় করে তোলা। আমরা মুসলমান হিসাবে ইসরায়েলের পণ্য ব্যবহার বন্ধ করতে হবে। এরই ধারাবাহিকতায় অনুযায়ী আমরা চিত্রশাইলবাসী আমাদের এখানে ইসরায়েলি পণ্য বিক্রি বন্ধ করে দিয়েছি। আসুন আমরা দেশবাসী সবাই এখন ওদের পণ্য বিক্রি বন্ধ করি। ওদের অর্থনৈতিক মেরুদণ্ড পঙ্গু করে দিতে হবে। ফিলিস্তিনের স্বাধীনতা আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই প্রতিরোধ চলবে।
মোহতারাম হাজিরিন,
সবাই সাংবাদিকদের কাজ করার সুযোগ দেন।
আমরা যদি প্রচার না করি, প্রচার হবে?
প্রচার না হয়, এই মানববন্ধন, এটা ওরা কোনো কাজ হবে না। সবার প্রতি অনুরোধ, সবাই সামনে থেকে যান। সাংবাদিক
রাস্তা বন্ধ, বন্ধ, 10 মিনিটের রাস্তা বন্ধ।
10 মিনিটের জন্য রাস্তা বন্ধ থাকবে, সমস্যা নেই।
10 মিনিটের রাস্তা বন্ধ থাকবে।
মোহতারাম হাজিরিন, ইসরায়েলকে আমরা স্পষ্ট ভাষায় একটা মেসেজ দিতে চাই, তারা ইসলামের ইতিহাস সম্পর্কে অবগত নয়। একটু অবগত করতে চাই, সেটা হলো ইসরায়েল কিন্তু ফেরাউন নমরুদের চাইতে বড়।